দেখো, আজকের রেসিপি হচ্ছে পটলের দোরমা। তো পটলের দোরমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি চলো তোমাদেরকে শেয়ার করব। পটলের দোরমাটার জন্য কী কী নিয়ে নিয়েছি। প্রথমে পটলটাকে আমি ভালো করে ধুয়ে এই ভিতর থেকে সবগুলো পটলের বিচিগুলো বের করে নিয়েছি। আর চারটা আলু সিদ্ধ, একটা ডিম দিয়ে চলো পটলের দোরমাটা বানাবো। তো সবথেকে প্রথমে পুচকি কিচেন থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to Puchki kitchen. Puchki কিচেনের রেসিপি আজকে হচ্ছে পটলের দোরমা। তো পটলের দোরমার রেসিপিটা আমি কীভাবে বানাবো চলো তোমাদেরকে রেসিপিটা দেখাই। দিয়েছি এবারে গোটা জিরা, অল্প গোটা জিরা, কুচি করে পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু লাল করে ভাজবো। ব্রাউন হয়ে গেছে, অল্প পেঁয়াজ দিয়েছি আমি। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুন লঙ্কা পেস্ট অল্প, একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা, মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে পটলের বিচিগুলো সব মিক্সারে পিষে পেস্টটা দিয়ে দিলাম। দেখো মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা ফাঁক করে দেবো। মাঝখানটা একটা ডিম দিয়ে দেবো ভেঙে। ডিমটাকে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেবো। এবারে জলদি করে আমি আলু গ্রেট করে রেখেছি, আলুটা দিয়ে দেবো, সেদ্ধ আলু দিয়ে ভালো করে মেখে নেব, আলুটার সঙ্গে ভেজে দেবো।
তো দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর প্লেটের মধ্যে মাখা মাখা হয়ে গেছে।
एक तो इंस्टीट्यूट में सर बोल रहा है
দেখো নামিয়ে নিয়েছি। এবারে পটলের মধ্যে পুর ভরে দেবো। এবারে সব পটলের মধ্যে পুরগুলো ভরে দেবো।
सब है हमारे, देखते हैं इसको।
আমি এটা পটলের সব চামচের সাহায্যে আমি ভরে নিচ্ছি, গরম আছে তাই।
प्रेम सर से बात।
আমি এই পটলের সব চামচের সাহায্যে ভরে নিচ্ছি, গরম আছে তাই।
हेलो, हाँ सर, सर बना तो लेते हैं ना, उसके बाद घर आके देखते हैं ना कॉपी तो समझ नहीं आता।
ভুল যাতা।
हाँ सर, मतलब वही घर में करते हैं तो मतलब।
তো দেখো পটলগুলো সব আমি পুর ভরে নিয়েছি। বাকি যে আলুটা ভেজে সেটা গ্রেভির জন্য ইউজ করব। তো চলো পটলগুলো আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। দেখো পটলগুলো এবার তেলের সঙ্গে ফ্রাই করে নেব সব। এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নেব। পটলটা লাল করে ভেজে নিয়েছি। তো আমি আর আজকে একটু ভুল হয়ে গেছে, পটলের মুখটা বন্ধ করতে ভুলে গেছি, তাও ফুলগুলো বেরোয়নি, হালকা বেরিয়েছে। দেখো ফুল আছেই, দেখো পটলের মধ্যে ফুল আছে কিন্তু হালকা হালকা বেরিয়ে গেছে। তো তোমরা পটলের দোরমা বানাতে গেলে মুখটা প্রথমে বন্ধ করে তারপর তেলে ফ্রাই করবে। তো পটলগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখো পটলের দোরমাগুলো তো অনেকটা বেরিয়ে বেরিয়ে গেছে, তাও অনেক ভালোভাবে পুরটা ভরা আছে, ভাজা হয়েছে। আর দেখো এবারে গোটা জিরা, দেখো জিরাটা লাল হয়ে গেছিলো, তো তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন লঙ্কা পেস্ট।
হলুদ, নুন, একটু পরিমাণে জল। Kashmiri red chilli powder, এক চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে মশলাটা কষে নেব। টমেটো দিয়ে দিলাম কুচি করে। দেখো ভাজা ভাজা হয়ে গেলো, টমেটোটা গলে গেছে। এবারে বেঁচে যাওয়া আলু আর ডিম দিয়ে দেবো গ্রেভির জন্য। ভালো করে মিক্স করে অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দেবো। জল, দেখো এবারে গ্রেভিটার সঙ্গে এবারে পটলগুলো সব ছেড়ে দেবো। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। পটলটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এইভাবে আমি পটলের দোরমা রেসিপিটা বানিয়েছি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।